মানুষের জন্য, এলাকার জন্য ভূমিকা রাখবে, এটাই নিয়ম গণতান্ত্রিক, এটাই হওয়া উচিত। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেই নির্বাচন নিয়ে, এই কাঙ্ক্ষিত নির্বাচন, এই রক্তের অর্জিত, রক্তের বিনিময়ে অর্জিত নির্বাচন নিয়ে এখনো বিগত এক বছর পার হয়ে গেছে, দেড় বছরের মতো সময় হয়ে গেছে। এই আঠারো মাসেও নির্বাচন কবে হবে এই তারিখটা আজকে আমরা এখন পর্যন্ত কেউ জানি না। এখনো তারিখ ঘোষণা হয় নাই। আদৌ বাংলাদেশে নির্বাচন হবে কিনা, আদৌ বাংলাদেশে কোনো আসলে সত্যিকারের নির্বাচন হবে কিনা, কবে হবে, এটা আমরা কেউ এখনো জানি না। নির্বাচন হবে বলতেছে, ফেব্রুয়ারিতে সম্ভাব্য একটা নির্বাচনের কথা বলতেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে একটা ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রকারীরা দেশ বিরোধী শক্তি, দেশের নির্বাচন বিরোধী শক্তি, গণতান্ত্রিক বিরোধী শক্তি নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তারা বাংলাদেশে যেন নির্বাচন হতে না পারে, বাংলাদেশে যেন স্থিতিশীল একটা সরকার আসতে না পারে, বাংলাদেশে যেন শক্তিশালী একটা সরকার আসতে না পারে, যে সরকার বিদেশের সাথে চুক্তি করবে, যে সরকার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে দৃঢ় কঠিন ভূমিকা রাখবে, এরকম একটা মজবুত সরকার যাতে সরকারে আসতে না পারে, একটা অনির্বাচিত দুর্বল সরকার যেন দীর্ঘদিন থাকে এবং এই অনির্বাচিত দুর্বল সরকারের মাধ্যমে তারা গোলাটে পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বানচাল করার এক ষড়যন্ত্র তারা করছে। এই ষড়যন্ত্র দেশের স্বাধীনতা নিয়ে, এই ষড়যন্ত্র দেশের মানুষের, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যারা বলে যে নির্বাচন হতে দিবে না, তাদেরকে রুখে দিতে হবে। যারা বলে যে তারা নির্বাচন রুখে দিবে, নির্বাচনের মতো একটা গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকারকে যারা বাধা দিবে, যারা বাধা দেওয়ার কথা বলে, যারা বাধা দেওয়ার চিন্তা করে, তাদেরকে রুখে দিতে হবে। আগামী নির্বাচনে যুবদলের নেতা কর্মীরা রুখে দাঁড়াতে হবে। ওই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যারা মানুষের মৌলিক অধিকার হরণের কথা বলে, যারা দেশে একটা দুর্বল সরকার হোক যারা চায় না, যারা দেশের উন্নয়ন হোক যারা চায় না, যারা বাংলাদেশ একটি ভিত্তির মুখে মজবুত ভিত্তির উপর দাঁড়াক সেটা চায় না, তাদেরকে রুখে দিতে হবে। তারা আজ থেকে পঞ্চাশ বছর আগে এদেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করেছে। বাংলাদেশ নামক একটা রাষ্ট্র সৃষ্টি হোক, তারা স্বাধীন চায় নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করে তারা ক্ষান্ত হয় নাই, বরঞ্চ যারা স্বাধীনতা সংগ্রামে লিপ্ত হয়েছে তাদের বিরোধিতা করেছে, তাদেরকে হত্যা করেছে, তাদের বাড়িঘরে অগ্নিসংযোগ করেছে, তাদের বাড়িঘরে লুটপাট করেছে, মা বোনের দুই লক্ষ সাতষট্টি হাজার মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ওই রাজাকার আলবদর বাহিনীর বিরুদ্ধে যদি নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করে, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্রের বিন্দুমাত্র চেষ্টা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতা কর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। যুব দলের নেতা কর্মী ভাইরা, আমরা আমাদের কমিটি গঠনের কল্পে যে ফরমগুলো আমাদের নতুন করে সদস্য সংগ্রহের জন্য আমরা আজকে এখানে এসেছি, যে তিন চার পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্যদের সদস্য নবায়নে যে ফরম আমরা আজকে দিয়ে যাব, আপনারা আমাদের দলের বেছে বেছে আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে এই ফরমগুলো পূরণ করবেন। এরপরে আমরা যেমনিভাবে বিএনপিতে ভোটের মাধ্যমে, উৎসবমূলক পরিবেশের মাধ্যমে, আনন্দমুখর পরিবেশের মাধ্যমে যেমনিভাবে বিএনপিতে আপনারা দেখেছেন ওয়ার্ডে ইলেকশন হয়েছে, ইউনিয়নে ইলেকশন হয়েছে, উপজেলায় ইলেকশন হয়েছে, তেমনিভাবে একইভাবে আমরা আপনাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা একজন সৎ নেতা নির্বাচিত করবেন, তেমনিভাবে ওয়ার্ড থেকে আপনারা নেতা নির্বাচিত করবেন। যারা আপনাদের আন্দোলন সংগ্রামে ছিল এই সমস্ত নেতা কর্মীদেরকে আপনারা ওয়ার্ড থেকে নির্বাচিত করবেন, ইউনিয়ন থেকে নির্বাচিত করবেন। তেমনিভাবে এরপরে তেমনিভাবে এই উপজেলাতে নির্বাচনের মাধ্যমে বিএনপির উপজেলা বিএনপির নেতা নির্বাচিত হয়েছে, একইভাবে আমরা যুবদলের এই উপজেলায় নির্বাচনের মাধ্যমে নেতা আপনারা নির্বাচিত করবেন। আমি আপনারা আমাদেরকে বারবার যে দায়িত্ব দিতেন সেই দায়িত্বটা জেলা যুবদলের সভাপতি হিসেবে আমি আপনাদের প্রতি দিয়ে গেলাম যে আপনারা সৎ, যোগ্য এবং যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আগামী দিনে থাকবে, সে সমস্ত নেতাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
বাছাই কমিটিতে শরীফুল্লাহ, শামসুদ্দিন এবং মুসলিউদ্দিনকে, মুসলিউদ্দিন লিটন, আপনারা আসেন। ফরম কই?
আর না তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড মহিউদ্দিন মনা, ইমাম হোসেন, রিপন, ইউসুফ, সবুজ, চার নম্বর ওয়ার্ড। আরে ভাই, চার নম্বর আপনারা যান, তিন তিন নম্বর যান, চার নম্বর ওয়ার্ড মহিউদ্দিন মনা,
আরে মনা ইমাম হোসেন রিপন সামনে।
ইমাম হোসেন, রিপন, তারপরে পাঁচ নম্বর ওয়ার্ড মোর্শেদ, শিমুল, ইয়াসিন, রনি এবং রাজন।
চার নম্বর ওয়ার্ড সরান।
পাঁচ নম্বর মোর্শেদ কই আইয়েন না, এই মোর্শেদের জায়গা একশো করে বই দিছি, পরবর্তীতে লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাড়ি বাড়ি গিয়ে এই সদস্য করুন। সার্চ কমিটির উদ্দেশ্যে বলতে চাই, বাড়ি বাড়ি গিয়ে আপনারা করবেন।
এ ভাই সাহেব। এ।